আসসালামু আলাইকুম গাইজ, আজকে কাটা নোটে শাক রেসিপি করে দেখাবো। তো চলুন কিভাবে রান্না করি দেখে নিই। প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকটা। এই শাকটা খেতে অসাধারণ লাগে, এভাবে রান্না করবেন দেখবেন অনেক ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নেব। তো গাইজ দেখতে পাচ্ছেন শাক দিয়ে পানি ছেড়ে দিয়েছে, শাকটাও একটুখানি হয়ে গেছে। পানিটা শুকিয়ে নেব। তো গাইজ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আবারও কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, রসুন। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো গাইজ শাকটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এইভাবে রান্না করে দেখবেন আপনারা। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।